বন্ধুরা, Daily Bangla News এবং ডেলি মিডিয়া নেটওয়ার্কে আপনাদের সবাইকে স্বাগত। ইতিমধ্যেই ভারতীয় মৌসম ভবনের তরফ থেকে পশ্চিমবঙ্গের ওপরে ৮টি জেলায় বৃষ্টির সম্ভাবনা এটা কিন্তু জানানো হয়েছে। এদিকে নতুন করে নিম্নচাপ সাগরে উঠছে। বঙ্গোপসাগর থেকে দক্ষিণ চীন সাগরের ওপর থেকে কিন্তু বঙ্গোপসাগরে জলীয় বাষ্প ঢোকার কারণে সেখানেও আমরা ঘূর্ণাবর্ত অর্থাৎ নিম্নচাপের একটা সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। একই সঙ্গে দক্ষিণ পশ্চিম আরব সাগরে এখানেও কিন্তু একটি শক্তিশালী সিস্টেমের সম্ভাবনা রয়েছে। দেখাবো পরবর্তী 10 দিন গোটা বাংলার আবহাওয়া কেমন থাকবে, কোন কোন জেলায় কতদিন অবধি বৃষ্টি চলবে, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, অসমের কোথায় কোথায় কতটা প্রভাব থাকবে বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন এবং ভিডিওর নিচে একটি লাল কালারের সাবস্ক্রাইব বাটন আছে, ওটাতে ক্লিক করে দিয়ে পাশের ঘন্টির চিহ্নটিতে প্রেস করে দিয়ে অল অপশনেতে ক্লিক করে দিয়ে আমাদের সঙ্গে থাকবেন প্রত্যেক দিন আবহাওয়া সম্বন্ধিত নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, ভিডিওটিকে এবারে শুরু করা যাক। তো যেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি এখানে দেখুন, এটা হচ্ছে সেই দক্ষিণ চীন সাগরে আমরা বজ্রবিদ্যুৎ মোড়ে এসে আপনাদেরকে বৃষ্টির সম্ভাবনাটাও দেখাবো যে কোথায় কোথায় বৃষ্টি হবে। তার আগে আমরা একবার উপগ্রহ চিত্র এবং বায়ুর ঝাপটা মোড়টা দেখে নেব। তো এখানে আমরা উপগ্রহ চিত্র দেখতে পাচ্ছি, দেখুন এখানে যেটা দেখা যাচ্ছে কি ভারত মহাসাগর এবং বঙ্গোপসাগরের সংলগ্ন অংশে কিন্তু ঘূর্ণাবর্ত আস্তে আস্তে করে শক্তি বৃদ্ধি করছে এবং এদিকে দক্ষিণ চীন সাগরে ঘূর্ণাবর্ত কিন্তু আগের থেকে অনেকটাই শক্তি বাড়াচ্ছে। যেটা দেখতে পাচ্ছেন যে প্রভাবটা সেটা কিন্তু সরাসরি ভারতের দক্ষিণ ভাগে ঢুকছে। তার জন্য ম্যাঙ্গালুরু, কয়েম্বাটোর, তারপর হচ্ছে বেঙ্গালুরু, পাদুচেরি, তাঞ্জাভির, নাল্লোর, চেন্নাই অর্থাৎ তামিলনাড়ু অংশের দিকে কিন্তু এর প্রভাব লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া বরেলি এবং এই সমস্ত জায়গাতে থাকবে। এদিকে আমরা যদি পশ্চিমবঙ্গের দিকে আবারও যাই তাহলে কিন্তু এই মুহূর্তে তো কোনো মেঘ নেই বাংলার ওপরে, তবে বাংলাদেশ এবং ত্রিপুরার কিছু কিছু জায়গায় কিন্তু আমরা মেঘ দেখতে পাচ্ছি, যেখানে কুমিল্লা, লাখাই, কিশোরগঞ্জ, কাপাসিয়া, অম্বাসা, আমারপুর এ সমস্ত জায়গা, ব্রাহ্মণপাড়া, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংনগর, কাতিয়াদি, হাবিবগঞ্জ এই জায়গাগুলোতে মেঘ রয়েছে, অর্থাৎ কুয়াশা কিন্তু এই জায়গাগুলোতে এখন অবধি ঢেকে রেখেছে। এদিকে যদি আমরা পশ্চিমবঙ্গের দিকে যাই তাহলে কিন্তু আমরা উত্তর সাইড থেকে, ভারতের উত্তর পশ্চিম সাইড থেকে একটা কুয়াশার প্রভাব বাংলার উপরে আসতে একটা আমরা লক্ষ্য করতে পারছি। হয়তো পুরোপুরিভাবে বাংলার দিকে আসতে নাও পারে, তবে এই মুহূর্তে এটি গোয়ালিয়র, কানপুর, আগ্রা, বরেলি, নিউ দিল্লি, কার্নাল, চণ্ডীগড় এবং শ্রী গানগার এই সমস্ত জায়গায় আমরা দেখতে পাচ্ছি রয়েছে। তো এদিকে মোটামুটি এখনও কুয়াশাচ্ছন্ন আকাশ লক্ষ্য করতে পারছি উত্তরাখণ্ডের দিকটাতে এবং উত্তরপ্রদেশ এই সমস্ত জায়গাগুলিতে, এদিকে মধ্যপ্রদেশেও রয়েছে।
আর বাদবাকি জায়গা কিন্তু একদম পরিষ্কারই রয়েছে, কোনো তেমন একটা প্রভাব নেই। এবার আমরা চলে যাব বায়ুর ঝাপটা মোডে। বায়ুর ঝাপটা মোডে দেখে নেবো যে কোথায় কোথায় কতটা প্রভাব, দুটো মডেলই দেখে নেবো, ECMWF model এবং GFS model, কোথায় কোথায় কতটা বায়ুর ঝাপটা লক্ষ্য করা যেতে পারে। তো আমরা এই মুহূর্তে যদি আজকের ডেটে যাই, তাহলে আজকের ডেট অনুযায়ী যদি আমরা GFS model দেখছি, তাহলে কিন্তু এখান থেকে একটা ঘূর্ণাবর্ত যেটা আপনাদেরকে দেখালাম যে মেঘের কারণে লক্ষ্য করা যাচ্ছে। তবে আমরা যদি একটু এগিয়ে নিয়ে যাই 4 তারিখের পর থেকে শুক্রবার 5 তারিখ গেলে এখানে দেখুন এই যে জলীয় বাষ্প সেটা কিন্তু বঙ্গোপসাগরে ঢোকা প্রবেশ করা শুরু হয়ে গেছে গিয়ে 6 তারিখের মধ্যে মোটামুটি অনেকটা ক্লিয়ার দেখতে পাচ্ছি। এটা কখনো ঘূর্ণাবর্ত রূপ নিচ্ছে, মানে কখনো লো প্রেশার হচ্ছে, কখনো হচ্ছে না। কিন্তু 8 তারিখের মধ্যে আমরা যেটা দেখতে পাচ্ছি এটা কিন্তু নিচের দিকে গিয়ে শ্রীলঙ্কার দিকে চলে যাচ্ছে, অর্থাৎ বঙ্গোপসাগরের যে নিম্নচাপ সেটা পশ্চিমবঙ্গের দিকে ঢুকতে নাও পারে, পশ্চিমবঙ্গের দিকে ঢোকার চান্স নেই। এদিকে ভারতের দক্ষিণ ভাগ এবং শ্রীলঙ্কার দিকে এর প্রভাবটা পড়বে যথেষ্ট পরিমাণে, ভারী প্রভাব, যেখানে বজ্রপাত সমেত বৃষ্টি এবং সঙ্গে ঝড়ো হাওয়া এ সমস্ত অংশ বইবে। এদিকে আবারও 11 তারিখ থেকে কিন্তু আমরা সেই আবার দক্ষিণ চীন সাগর থেকে জলীয় বাষ্প ঢোকার কারণে আরেকটি নতুন ঘূর্ণাবর্ত আমরা সৃষ্টি হতে দেখতে পাচ্ছি। তো 11 তারিখের পর যখন আমরা 12 তারিখ যাচ্ছি, 12 তারিখের মধ্যে দেখতে পাচ্ছেন এটাও কমজোরি হয়ে যাচ্ছে, কিন্তু 12 তারিখের পর যখন আমরা 13 তারিখ যাচ্ছি দেখতে পাচ্ছেন যে 13 তারিখের মধ্যে কিন্তু এটি কমজোরি হয়ে যাচ্ছে। এটা টোটালটাই আমরা কিন্তু ECMWF মডেলে দেখালাম। এবার দেখে নেব GFS model অনুযায়ী, কারণ গত বছর আমাদেরকে কিন্তু বন্ধুরা ভালো আপডেট দিয়েছিল GFS model, তার জন্য আমরা GFS মডেলকে কিন্তু পুরোপুরিভাবে ফেলে দিতে পারি না। তো সেখানে GFS মডেলে গেলে দেখুন GFS মডেলে বলছে 13 তারিখের মধ্যে যে ঘূর্ণাবর্তটি এটি কিন্তু ঘূর্ণিঝড়ের চান্স হতে পারে। তো তার যদি গতি আমরা দেখি তাহলে কিন্তু 68 কিলোমিটার আমরা প্রতি ঘন্টায় দেখতে পাচ্ছি, কোথাও 68, কোথাও 75, 76, দেখুন 77 দেখতে পাচ্ছি। আপাতত এখন অবধি ঘূর্ণিঝড়ের রূপ আছে কিনা সেটা বলতে পারছি না, তবে বায়ুর ঝাপটা মোড়ে কিন্তু আমরা 78 কিলোমিটার দেখতে পাচ্ছি। যদি একবার বায়ু মোড দেখি কত আছে একবার দেখে নেবো। বায়ু মোড বলছে এখানে 57-56 কিলোমিটার প্রতি ঘন্টায় রয়েছে, মানে ঘূর্ণিঝড় হওয়ার কিন্তু দিকে এগোচ্ছে, কিন্তু ঘূর্ণিঝড় হয়নি এখনও। তো সেটা কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। আর এদিকে যদি বঙ্গোপসাগরে যাই তাহলে কিন্তু বঙ্গোপসাগরেরটা দেখুন এখানে ঘূর্ণাবর্তটি সৃষ্টি হচ্ছে ঠিকই, কিন্তু ঘূর্ণিঝড়ের চান্স কিন্তু আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে আপাতত এখন লক্ষ্য করা যাচ্ছে না। তবে নিম্নচাপও আমরা বঙ্গোপসাগরে দেখতে পাচ্ছি না, কারণ এটা টোটালটাই এই ঘূর্ণাবর্তটা এখানে গিয়ে ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে, এমনটা কিন্তু আমরা বুঝতে পারছি GFS মডেলের আপডেট অনুযায়ী। তো এটা আমরা আপনাদের কাছে ক্লিয়ার করলাম যে বঙ্গোপসাগরে আপাতত GFS মডেলের আপডেট অনুযায়ী এবং ECMWF মডেলের আপডেট অনুযায়ী 13 তারিখ অর্থাৎ শনিবারের মধ্যে কিন্তু কোনো ঘূর্ণিঝড়ের সম্ভাবনা নেই, তবে আরব সাগরে কিন্তু হওয়ার চান্স রয়েছে, এটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি।
এরপরে আমরা চলে যাব বজ্রবিদ্যুৎ মোডে এবং চলে যাব কোথায়, ECMWF মডেলে, যেটা আপনাদেরকে আমরা দেখালাম সবার প্রথমে যে ECMWF মডেলে আমরা দেখব। তো ECMWF মডেলের আপডেট অনুযায়ী আমরা যদি এই মুহূর্তে আজকের আপডেটে চলে যাই, অর্থাৎ বৃহস্পতিবার 4 তারিখে, তাতে আমরা যেটা লক্ষ্য করতে পারছি যে এখানে পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করেছে উত্তরবঙ্গের দিকে এবং কিছু অসমের জায়গায়, তার জন্য কিন্তু অসমের শিলং সাইডটা, নংস্তইন, তুরা হয়ে মেঘালয়ের দিকটাতে কিছুটা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। শিলচরের দিকে বৃষ্টির সম্ভাবনা নেই, তবে কিছুটা দার্জিলিং এবং কার্শিয়ং দিকটাতে বৃষ্টি কিন্তু চান্স রয়েছে। সোভেকে, কার্শিয়ং, দার্জিলিং, দত্তি, সোরেং এই সাইডটাতে একটু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে কালিম্পং সাইডে কি হবে, গ্যাংটকের দিকটা কিন্তু আমরা কিছুটা দেখতে পাচ্ছি। কালিম্পংয়ের দিকে কোথাও কোথাও হতেও পারে, কোথাও কোথাও নাও হতে পারে। লাভার দিকে কিছুটা বৃষ্টির চান্স রয়েছে, ইয়াকসুমের দিকে রয়েছে, সিকিমে তুষারপাতের সম্ভাবনা রয়েছে পশ্চিমী ঝঞ্ঝার ফলে। এবারে আমরা দেখে নেব যে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে কবে পৌঁছাবে। তো 4 তারিখের থেকে আমরা যদি আস্তে আস্তে যাচ্ছি 5 তারিখে, অর্থাৎ আর কয়েক ঘন্টা বাকি, তারপরে কিন্তু বাংলায় বৃষ্টি বলতে গেলে 24, 24, 48, 24, 48 ঘন্টাও নেই বৃষ্টি আসতে। তো সেখানে কিন্তু আমরা শুক্রবার 5 তারিখ থেকে দেখতে পাচ্ছি যে কিছুটা প্রভাব কিন্তু বাংলার ওপরে ঢোকা শুরু হয়ে যাবে, পুরুলিয়ার ওপরে ঝিরিঝিরি বৃষ্টি আরম্ভ হয়ে যাবে। এরপর যদি আমরা এটাকে একটু প্লে করে নিই, প্লে করলে ধানবাদের দিকে কিন্তু সবার প্রথম প্রবেশ করছে, যেখানে ধানবাদের চিত্তরঞ্জন, এদিকে চিত্তরঞ্জন আশেপাশে গিরিড, ধানবাদ, রঘুনাথপুর, পুরুলিয়া, বাঁকারো এই সমস্ত জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একটুখানি বজ্রপাত সমেত বৃষ্টি হতে পারে এই সমস্ত জায়গাগুলিতে। তারপরে আমরা এটাকে যদি প্লে করে দিই, প্লে করলে দেখুন এই বৃষ্টিটা আস্তে আস্তে করে পশ্চিমবঙ্গের দিকে ভালোভাবে এগোচ্ছে, তার জন্য চিত্তরঞ্জন, কুলতি, নিরসা, জামতারা, নারায়ণপুর, নালা এই জায়গাগুলোতে একটু বৃষ্টি হতে পারে। তারপর আবার যদি আমরা এটাকে প্লে করি, এটা আস্তে আস্তে আরেকটু পশ্চিমবঙ্গের দিকে গভীরে ঢুকছে, যার জন্য আসানসোলের দিকেও কিন্তু একটু বৃষ্টির চান্স থাকতে পারে, চিত্তরঞ্জনের দিকে একটু বাড়তে পারে, জামতারার দিকে এবং ধানবাদের দিকটা কিছুটা বাড়তে পারে। তারপর এটাকে যদি আমরা আবারও প্লে করে দিই, প্লে করলে দেখুন এটা আস্তে আস্তে করে কিন্তু কমজোরি হবে। কিন্তু শনিবার যখন আমরা এখানে 6 তারিখের দিকে যাচ্ছি, 6 তারিখে যখন পুরোপুরিভাবে একটা শক্তিশালী প্রভাব প্রবেশ করবে, তাহলে কিন্তু আমরা বোলপুর এই সমস্ত ধানবাদের দিকটাতে কিছুটা প্রভাব দেখতে পাচ্ছি, সঙ্গে সরসা সমেত দুমকা সাইডে অর্থাৎ ঝাড়খণ্ডের দিকটা কিছুটা প্রভাব সবার প্রথম চালু হয়ে যাবে গিয়ে। এরপর এটা আস্তে আস্তে করে কিন্তু পশ্চিমবঙ্গের দিকে ঢুকবে, যার জন্য সিউড়ি, তারপর হচ্ছে মহেশপুর, রাজনগর, সাঁইথিয়া এই সমস্ত জায়গাতে, মাল্লারপুরের দিকে কিছুটা বৃষ্টি রয়েছে, চিত্তরঞ্জন, কুলতি, রঘুনাথপুর, পাড়া, কাশীপুর এই জায়গাগুলো আমরা বৃষ্টির চান্স দেখতে পাচ্ছি। অর্থাৎ কিছু ঝাড়খণ্ডের বর্ডার লাগা যে সমস্ত অংশগুলো আছে পশ্চিমবঙ্গে সেই সমস্ত জায়গায়। তারপর আরেকটু এগিয়ে গিয়ে এখানে ময়ূরেশ্বর, মল্লারপুর, খড়গ্রাম, রামপুরহাট, তারাপীঠ, তারপর হচ্ছে নলহাটি, এই সমস্ত জায়গাতে হালকা এবং ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে মহেশপুর, রাজনগর, দুবরাজপুর, উখড়া, আসানসোল, কুলতি, নিরসা, এই জায়গাগুলোতেও বৃষ্টির চান্স রয়েছে একই সঙ্গে। তারপরে নলহাটি সাইডটা বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। এটা যখন আরেকটু আমরা এগিয়ে নিয়ে যাবো, আরেকটু এগিয়ে নিয়ে গেলে দেখুন এই বৃষ্টিটা কিন্তু একটু শক্তিশালী প্রভাব, এই যে বর্ডারটা দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গের বর্ডার, এর ভিতরে কিন্তু প্রবেশ করছে। তারপরে আরেকটু যদি আমরা এগিয়ে যাই, আরেকটু এগিয়ে গেলে দেখুন এই বৃষ্টিটা আস্তে আস্তে করে প্রবেশ করবে আজিমগঞ্জ, রামপুরহাট, সাগরদিঘি, নলহাটি, জঙ্গিপুর, লালগোলা, ভগবানগোলা, মুরারাই, ধুলিয়ান, আমরাপাড়া, লিরিপাড়া, তারপর হচ্ছে ফারাক্কা, শিবগঞ্জ, নবাবগঞ্জ, রাজশাহী, মোহনপুর, নাটোর, সিংড়া, পুঠিয়া এবং নাচলে, নিয়ামতপুর, গোমস্তপুর, এই সমস্ত জায়গাতে আমরা বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি 6 তারিখে। তারপরে আরেকটু এগিয়ে গেলে দেখুন এই প্রভাবটা আস্তে আস্তে করে পুরোপুরিভাবে এই জায়গাটুকুর মধ্যে কিন্তু থাকবে। আর কলকাতার দিকে যে বৃষ্টির আমরা চান্সটা দেখেছিলাম সেটা কিন্তু এই মুহূর্তে আর আমরা লক্ষ্য করতে পারছি না আপাতত। তারপরে আমরা 7 তারিখ অর্থাৎ রোববার দিকে গেলে রোববারেও কিন্তু তেমন একটা প্রভাব আমরা লক্ষ্য করতে পারছি না। 8 তারিখ সোমবার, সোমবারের দিকেও আমরা কিন্তু তেমন একটা প্রভাব দেখতে পাচ্ছি না। 9 তারিখ মঙ্গলবার, মঙ্গলবারের পরে আমরা আবার একটি নতুন করে কিন্তু পশ্চিমী ঝঞ্ঝা দেখতে পাচ্ছি এবং এই ঝঞ্ঝাটা কিন্তু বেশ শক্তিশালী আছে। তবে এখন অবধি কিন্তু কনফার্ম নই যে এই ঝঞ্ঝাটা কোনোরকমভাবে পশ্চিমবঙ্গের দিকে আসবে কি না, জাস্ট আপনাদেরকে শেষ অবধি দেখিয়ে দিচ্ছি। তো এই ঝঞ্ঝাটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি নেপালের দিকে কিন্তু টেনে নিচ্ছে, অর্থাৎ নেপাল এবং চীনের দিকটা কিছুটা যাচ্ছে, কিছুটা পশ্চিমবঙ্গে আস্তে আস্তে কিন্তু এটি কমজোরি হয়ে যাচ্ছে। তবে এটা এখন 100% অ্যাকুরেট হবে কিনা জানি না, হয়তো পরবর্তীকালে আপডেট দেখা গেলো এটা আসতেও পারে। তার জন্য কিন্তু আপনাদেরকে প্রত্যেকদিন আমাদের চ্যানেলে চোখ রাখতে লাগবে প্রত্যেকটা আপডেট পাওয়ার জন্য। তো 13 তারিখ অবধি যা লাস্ট আমরা আপডেট পাচ্ছি তাতে কিন্তু কিছুটা পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব 6 তারিখে বাংলার উপর পড়তে পারে কিছু কিছু জায়গায়, 8টির মতন জেলার মতন, 8টি জেলার মতন। এবার আমরা চলে যাবো তাপমাত্রা মোড়ে, দেখে নেবো কোথায় কোথায় কতটা তাপমাত্রা নামবে আজ, এবং আজ আমরা তো দেখেছি, এবং আগামীকাল কোথায় কোথায় কত টেম্পারেচার নামবে। কলকাতার ওপরে 14 ডিগ্রি টেম্পারেচার সর্বনিম্ন তাপমাত্রা থাকবে এবং সর্বোচ্চ যদি তাপমাত্রা দেখি তাহলে 26 ডিগ্রি কিন্তু টেম্পারেচার আমরা দেখতে পাচ্ছি কলকাতা। এবং এটা শুধু কলকাতা নয়, আমরা যদি একবার বিভিন্ন জায়গা থেকে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ নিয়ে, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে দেখতে পাচ্ছি, বাংলাদেশে কোথাও 13 কোথাও 15, বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের টেম্পারেচারের প্রভাব লক্ষ্য করা যেতে পারে। ময়মনসিংহ, সিলেট, কালাই এই সমস্ত জায়গায় 12 কোথাও 13, মালদাতেও 12 13, এবং এদিকে সিউড়ি হয়ে দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া কোথাও 12 কোথাও 13 14, এমন কিন্তু টেম্পারেচার বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের বিরাজ করবে আগামীকাল ভোরবেলা। তো ভালো শীত থাকবে অবশ্যই ভাই, যারা দেখছেন দর্শক ভাইরা আমাদের, তারা কিন্তু সকালে গেলে অবশ্যই একটা গরম পোশাক পরে যাবেন। এদিকে সোমবার, শনিবার 6 তারিখ, 6 তারিখেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি টেম্পারেচার 15 ডিগ্রির মধ্যে থাকতে পারে। তারপরে হয়তো আস্তে আস্তে টেম্পারেচার বাড়তেও পারে। তো এখনকার জন্য বন্ধুরা এতটা রাখলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ।